এই জায়গাটি সিদ্দিরচর বাজারের লঞ্চ ঘাট, যা আজ সুদূর অতীত। ব্রহ্মপুত্র নদের পাড়ে এই বাজারটি অবস্থান। আর সিদ্দিরচর বাজারটি রাজা জগৎ কিশোর দেওয়ান সাহেব নাকি এই বাজারটিকে অভিশাপ দিয়ে গেছেন, তাই নাকি এই বাজারটি জমেও না, পুরোপুরি ভেঙেও না। এই বাজারটিতে রয়েছে প্রায় 200 বছরের পুরনো ইতিহাস। এই বাজারটি হিন্দু অধ্যুষিত এলাকা ছিল। এই বাজারটির পূর্ব নাম ছিল সিদ্ধেশ্বরী, যা স্বাধীনতা যুদ্ধের পর সিদ্দিরচরে নামকরণ করা হয়। ব্রহ্মপুত্র নদের পার হওয়ায় এই বাজারটি একসময় খুব গুরুত্বপূর্ণ ছিল অত্র এলাকায় বাণিজ্যিকভাবে। এই বাজার থেকে ভৈরবের প্রশাসনিক কার্যকলাপ চালু হতো, আর পরবর্তীতে ভৈরবে স্থানান্তর করা হয়। এখানে ছিল ভৈরব ভূমি অফিস এবং পুলিশ ফাঁড়ি এবং সেনা ক্যাম্প, যা এখান থেকেই পরিচালনা করা হতো। স্বাধীনতার পর যা ভৈরবে স্থানান্তর করা হয়। এই যে আমি যে জায়গাটিতে রয়েছি, এখানে 25 বছর আগেও সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্প আছিল। এখান থেকে নদীর পর্যবেক্ষণ করা হতো। এখন দুই সাইডে শুধু এক সাইডে আশ্রয়ণ, সরকারি আশ্রয়ণ প্রকল্প করা হয়েছে, অন্য সাইডে সরকারি গুচ্ছগ্রাম করা হয়েছে। এখন এই বাজারের মধ্যে শুধু এই ঘরটি রয়েছে পুরনো ঘর হিসাবে, যা তৈরি করা হয়েছে 30 থেকে 35 বছর আগে। অন্যান্য আরো পুরনো ঘর ছিল, যা ভেঙে আশ্রয়ণ প্রকল্প করা হয়েছে এবং গুচ্ছগ্রাম করা হয়েছে। আর এ বাজারে এখনো কিছু গাছ রয়ে গেছে, যে বট গাছের নিচে হিন্দু ধর্মাবলম্বীরা পূজা করত। যে ঘরগুলি এখনো এখানে রয়েছে, এক সময় এই ঘরগুলি হয়তো থাকতো না। আপনার সিদ্দিরচরের বাজারে একটি বট গাছ রয়েছে, আমরা এখন এই বটগাছের কাছে যাইতাছি। আর এই বটগাছের তলে ছিল সিদ্ধেশ্বরী দেবীর মন্দির। আর এখানে হিন্দু ধর্মাবলম্বীরা সিদ্ধেশ্বরী দেবীর পূজা করত। আর এই সিদ্ধেশ্বরী দেবীর নামে এই বাজারের পূর্ব নাম ছিল। পরবর্তীতে এটা সিদ্ধির লগে চর লাগানো হয়েছে, যার ফলে এই বাজারের নামকরণ করা হয় সিদ্ধিরচর। যে বট গাছটিও উল্লুসুল হায়া, ওই যে সাইনবোর্ড ট্যাঙ্গা বট গাছটিও আমাদের কাছ থেকে প্রায় বিলুপ্তি দ্বারপ্রান্তে। এখানে আরেকটি নিম গাছ রয়েছে, মাছের ঘর আছে। এই বাজারে রয়েছে অল্প কয়েকটি নিত্যপণ্যের দোকান এবং চার্চ হোস্টেল, দুটি ফার্মেসি এবং তিনটি মুদির দোকান, যা এখানে আশ্রয়ণ প্রকল্প মানুষের এবং গুচ্ছগ্রাম মানুষের কেনাকাটা করতে পারে। আমি এখন যে এরিয়াটি রয়েছি, এখানে ছিল এক সময় খেলার মাঠ এবং গরু মহিষের হাট জমতো এবং বিকালবেলা মানুষ খেলাধুলা করত। তো আজ থেকে 25 বছর আগে এখানে আশ্রয়ণ প্রকল্প বানানো হয়, যা 2023 সালে আবার আশ্রয়ণ প্রকল্প ভেঙে আবার নতুন করে ঘর করা হয়। প্রায় এখানে 130টি ঘর রয়েছে। আশ্রয়ণ প্রকল্পের 130টি ঘর এখানে রয়েছে।
এ বাজারের কিছু দোকানদারের সাক্ষাৎকার নিলাম, তারাও নাকি এই বাজারটিকে অভিশপ্ত বাজার নামেই চিনে।
হিসাবে কইছে এটা বাজার ভাঙতো না, জমতো না, আর এই অবস্থায় বাজার আছে।
কত বছর ধরে এই অবস্থা?
অনেক বছর ধরে, আমরা এই সময় মনে হয় 10-15 বছর হবে। আগে জমছে, খুব জমজমা জমছে বাজার, এখন আর জমে না।
কি দেবো, আমি বাজারে তো দেখতে আছি আজকে 30-35 বছর ধরে এখন আইছি, চলতে আছি। এই বাজার জমেও না, ভাঙেও না। কোন না কোন পাগলের অভিশাপ, এই অভিশপ্ত বাজার এটা, এই সিদ্দিরচর বাজার। আগে তো এখন খুব গড়া ছিল, বড় কাছারি গড়া ছিল, পুলিশ ক্যাম্প ছিল। হ্যাঁ, অন তো কিচ্ছুই নেই, অন যা আছে।
মানুষে পাগল ছাগলের মারছে, ধরছে, এই কারণে অভিশাপ দিয়ে গেছে দেওয়ান সাহেব। বাজার ভাঙতো না, জমতো না, এই কারণে কম জাত।
ইয়া ছিল, প্রসিদ্ধ ছিল সেই সময়, এই নৌপথ চালু ছিল এবং গরুর হাট বসতো। আবার তো 20-25 বছর, 30 বছর যাবত এখানে কোনো ইয়া নাই, বাজারে ভাঙেও না, গড়েও না। মুরব্বীদের কাছ থেকে শুনছি যে এখানে দেওয়ান সাহেবের অভিশাপ আছে। একটা ঐতিহ্যবাহী বাজার ছিল, এখানে সেই ক্যাম্প ছিল, ভূমি অফিস ছিল, যাবতীয় কাগজপত্র এখান থেকে।
আমার পিছনের বাড়িগুলি হলো গুচ্ছগ্রাম। দক্ষিণ পাশে হলো সিদ্দিরচর বাজারের দক্ষিণ পাশে হলো গুচ্ছগ্রাম, আর উত্তর পাশে হলো আশ্রয়ণ প্রকল্প। এর মধ্যবর্তী অংশে হলো সিদ্দিরচর বাজার। আর দক্ষিণ পাশের শেষ প্রান্তে হলো সিদ্দিরচর বাজার জামিয়া মসজিদ। আর পশ্চিম পাশে হলো ব্রহ্মপুত্র নদ। আমরা সিদ্দিরচর বাজার থেকে চলে আসলাম সিদ্দিরচর জামিয়া মসজিদ। এই মসজিদটি 200 বছরের পুরনো মসজিদ ছিল। এই মসজিদটি 2008 সালে ভেঙে এখানে নতুন একটি মসজিদ স্থাপন করা হয়েছে। পুরনো মসজিদের কিছু ছবি আমাদের বাদল হাজারী ভাইয়ের মোবাইল থেকে কানেক্ট করে আপনাদেরকে দেখালাম।
এই মসজিদ প্রাঙ্গণে রয়েছে একটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এখানে ইসলামী দ্বীনি শিক্ষা দেওয়া হয়। আজ আমাদের ভিডিও এখানে শেষ করলাম। আপনারা সব সময় আমাদের সাথে থাকবেন, আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাদেরকে আনন্দিত করবে, নতুন ভিডিও বানাতে আমাদেরকে সহযোগিতা এবং সাহস প্রেরণা যোগাবে। আল্লাহ হাফেজ।